হ্যাঁ, এই জায়গায় অপশনের জুতা দিয়ে আহে।
হ্যাঁ, সব এক্সপোর্টের অস্থির অস্থির চামড়ার জুতাগুলো আছে মেজা। এডি মার্কেটে 8,000 10,000, ওই জায়গাও মনে করা যায় পাইব 2,000 2,500।
আরেকটা দোকান পাইব।
লাইফ ওকে আছে না, 11 নম্বর একটা লাইফ ওকে শোরুম করছে, বুঝছো?
হ্যাঁ,
প্রচুর মাল, প্রচুর হইব, যে কোনো জিনিস পাবি একবারে রিজনেবল প্রাইসে।
এমআরটি কই? এমআরটি
তার মানে কি?
কি
ও এই যে 10 নম্বর,
রিক্সা লাও, রিক্সা লাও।
ওই যাইব?
10 নম্বর মেট্রো,
এমআরটিতে জায়গা, শান্তিনগর জায়গা, রিক্সা লাও। আলামিন, রিক্সা লাও।
10 নম্বর, 10 নম্বর অটো
আরে যাইতে যাইতে যতক্ষণ লাগবে ভাইয়া।
একই সাথে তিনজনে
কে
পারবেন ভাই? পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভিটামিন ডি নিচ্ছি আমরা না, প্রচুর পরিমাণে ভিটামিন ডি।
হ্যাঁ, এটা আসলে অনেক উপকার।
বাস্তবে রোদের মর্ম তো অনেকে বুঝে না। তুমি এক খেয়াল করবা ভাইয়া, গ্রামের মানুষ গো ন্যাচারাল যে একটা ফিটনেস,
আরে মিয়া, আমার তো মনে করো যে এই যে কয়দিন পানিবাহিত রোগ হয়ে গেছে, শরীরে চুলকানি। এটা কিন্তু খাবারের খাবার হয়, এটা খাবার পানি থেকে হয়।
চুলকানির সমস্যা সবারই।
আর বিশেষ করে এই যে রোজার মাস, এই রোজা গই শীত শেষ হওয়ার পরে গরমে আসলে এই চুলকানির সমস্যা দেখা দিব, ডাক্তার সেদিন কইলো।
হুম
কারণ কি যে আমরা এই যে রোজার ভিতরে যে সকল লোশন ইউজ করি, এর সাথে কিন্তু কেমিক্যাল থাকে, এটা পুরোটাই কেমিক্যাল।
হুম
আর এই কেমিক্যালটা শীতের দিনে কোনো সমস্যা করে না, করে কি রোদের তাপে যখন পায় না তখন ওই ভিটামিন সি যারা মাইরা ফেলায়,
হ্যাঁ।
ভিটামিন সি, ভিটামিন ডি এটি মারার কারণে ত্বকের সমস্যা হয়। সেই জন্য কইছে যে আপনি যত কম পারেন এই লোশন ইউজ করবেন। আমার এই যে সেদিনকে কর্মীটোলায় গেলাম, ডাক্তারগুলো যে লোশন আপনি ইউজ করবেন না, সরষের তেল দেন। আগে দেই না আমরা যখন এই সকল লোশন আবিষ্কার না হয়েছে তখন কি করছে, সরিষার তেল দিতে।
হুম।
আপনি তেল দেন, লোশন দেন কেন?
সবাই তো সরিষার তেল দিয়েই তো।
শোনো।